manikchak এর তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়িতে ধাক্কা মারার চেষ্টা এবং হামলার পরিকল্পনা, এবারে এই ঘটনায় পদক্ষেপ গ্রহণ পুলিশ কর্মীদের। সন্দেহজনক সেই গাড়ি এবারে বাজেয়াপ্ত করেছেন পুলিশ কর্মীরা। বিধায়কের দেওয়া তথ্যের ভিত্তিতেই সন্দেহজনক একটি গাড়ি বাজেয়াপ্ত করে আনা হয়েছে manikchak থানায়। পাশাপাশি গাড়ির মালিককেও জিজ্ঞাসাবাদ করছেন পুলিশ কর্মীরা। তার মোবাইল ফোনও বাজেয়াপ্ত করেছে পুলিশ। উল্লেখ্য, গত শনিবার রাতে নিজের বিধানসভা কেন্দ্র manikchak থেকে malda শহরে বাড়ি ফেরার সময় তার গাড়িতে একটি প্রাইভেট গাড়ি দ্বারা ধাক্কা মারার চেষ্টার অভিযোগ ঘিরে তোলপাড় হয়ে ওঠে এলাকা। বারবার তার গাড়িকে টার্গেট করা হয়, এমনটাই দাবি করেন manikchak এর বিধায়ক সাবিত্রী মিত্র। এই বিষয়ে থানায় লিখিত অভিযোগও জানান বিধায়ক। এরপরেই এই ঘটনার তদন্তে নামে পুলিশ। manikchak এর যে এলাকায় এই ঘটনাটি ঘটেছে সেখানকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করে পুলিশ কর্মীরা। এরপরেই একটি চার চাকার গাড়ি আটক করেন পুলিশ কর্মীরা। পাশাপাশি গাড়ির মালিককেও দীর্ঘক্ষণ জেরা করেন পুলিশ কর্মীরা। কেন শাসক বিধায়কের ওপর হামলা খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকেরা। গোটা বিষয় সম্পর্কে বিধায়ক সাবিত্রী মিত্র ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
পুলিশ আটক করেছেন, ইনভেস্টিগেশন করছেন এবং ওদের ওদের যেগুলো মুভমেন্ট, ওদের চলার পথে যেগুলো সব কল লিস্টগুলো বার করে দেখুক। পুলিশ অলরেডি দেখছেন। এখানে পুলিশের উপরে আমাদের মানে কোনো কিছু নেই। পুলিশ যেটা কাজ করছেন তাতে আমরা খুশি আছি। এবং সেই রাত থেকে আমাদের এসপি সাহেব, আমাদের আইসি manikchak, ইংলিশ বাজারের আমাদের ওসি ছিলেন, আমাদের মিল্কি ফাঁড়ির, ওনারা সকলেই ইনক্লুডিং আমাদের ইংলিশ বাজারের যিনি আমাদের আইসি আছেন তিনিও খোঁজ খবর নিয়েছেন। সব মিলে যেটা হচ্ছে, পুলিশ যেটা ঠিক করবে সেটা ফাইনাল। কিন্তু এটা কারা এবং কারা এটা করেছে, এটা একটা একটা জিনিস কিছুটা বার করা উচিত, এরা কারা। আমি ব্যবসা করতে গেলাম, আমি এখানে গেলাম, এসব বললে হবে না। আর কল লিস্টগুলো চেক করা উচিত, কার কার সঙ্গে যোগাযোগ আছে। আমার মনে চল সেটা এসেছিল, আমি বললাম আমি আপনাকে দোষারোপ করছি না, পুলিশ ইনভেস্টিগেশন করে যেটা ভালো মনে করে that fine.
অন্যদিকে এই বিষয় সম্পর্কে বাজেয়াপ্ত হওয়া সেই গাড়ির মালিক ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
জালসার ওখান থেকে আমি আবার বেরিয়ে বাড়ি যাচ্ছিলাম। তারপর রাস্তায় কী হয়েছে না হয়েছে আমি সেটা সঠিক বলতে পার বলতে পারছি না। আমাকে রাত্রি তিনটার সময় হঠাৎ একবার আর manikchak থানার আইসি বাবু ফোন করেন। তারপর আমি ফোন রিসিভ করি, বাবু স্যার আইসি সাহেবের সঙ্গে কথা বলি, কথা বলে জানতে পারি এরকম এরকম রাস্তায় একটা গন্ডগোল হয়েছে। তার মতামতে আমি আইসি সাহেব বললো এই, তারপরে আইসি সাহেব আমাকে বলা বলা হলো কি আপনি আপনার লোকাল থানায় আসেন একবার। আইসি সাহেব আমার এখানে লোকাল থানায় লোক পাঠিয়েছিল, manikchak থানা থানা থেকে লোক গেছিলো। তারপর আমাকে জিজ্ঞাসাবাদ করলো, আমি সব কিছু সব কিছু বললাম। হ্যাঁ, এখানে আমি সাবিত্রী মিত্র ম্যাডামের সঙ্গে দেখা করেছি কালকে সন্ধ্যের দিকে। হ্যাঁ, এবার আমাকে সাবিত্রী মিত্র সাহেব আমি as a first time লাইফে ফার্স্ট টাইম কালকে দেখেছি। আমি ফটোতে দেখেছি, নিউজে দেখেছি, কিন্তু আমি কোনোদিন লাইভ দেখিনি। আর আমার কোনো এরকম ইন্টেনশন ছিল না কি আমি এরকম কিছু একটা হবে। গাড়ি তো রাস্তা চলতে গেলে অনেক গাড়ি ওভারটেক করি, ওভারটেক দিই, এবার কার গাড়ি কোনটা সেটা আমি সঠিক দেখিনি। রাত্রে আমি একাই ছিলাম যেহেতু, এখান থেকে malda গেছি, malda টিপসি জোন গেছি, টিপসি জোন এক ঘন্টা আড্ডা দিয়েছি, তার প্রুফ আছে আমার কাছে। কোথায় দাঁড়িয়েছি গাড়ি নিয়ে, কোথায় আমি manikchak এ কোথায় দাঁড়িয়েছিলাম, কোথায় কী করেছি, সব কিছু আমার কাছে প্রুফ আছে। আমি তাই এটুকু রিকোয়েস্ট করবো যে আমি কোনো রকমভাবে এখানে জড়িত নেই।
সিজ করেছে আপনার।
আমার মোবাইল সিজ করেছে, আমার গাড়ি সিজ করেছে। আমি তো কিছু না, স্বাভাবিক আমি যেরকম যাই সেভাবে গেছি। আমার ভিতরে সন্দেহজনক কিছু আমি দেখতে পাইনি, সেটা স্বাভাবিক। আমাকে যত ডেকে ডাকা হয়েছে ততবার এসেছি আমি থানাতে, এমনকি আমাকে বলেছে মোবাইল সাইবারে দিতে হবে, আমি দিয়েছি। আমার আমার সব কিছু ডিটেলস জিজ্ঞাসা করলেন, হ্যাঁ, তারপর আমি বলবো কি কারবাই হোক, সব কিছু ঠিক মতো কারবাই হোক, দোষী শাস্তি পাক।
অপরদিকে এই বিষয় সম্পর্কে পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিধায়কের অভিযোগের বিষয়ে তদন্ত চলছে। সন্দেহজনক একটি গাড়ি বাজেয়াপ্ত করার পাশাপাশি পুরো ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা। Rctv Sangbad, Manikchak.